আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের টেক্কা জাতের মূলা, এটা কিন্তু উপসি, হাইব্রিড না। দেখেন প্রত্যেকটা মূলার কি পরিমাণ কাঠ কিন্তু হয়ে গেছে। দেখেন এখানে পারিবারিকভাবে এখানে আমি নিজেই লাগিয়েছিলাম। দেখেন প্রত্যেকটা মূলার কাঠ কিন্তু কিভাবে চলে এসেছে। দেখেন মূলা খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। দেখেন কাঠগুলো একদম উপরে বের হয়ে গেছে, সাদা ধপধপে মূলা। দেখেন কিছু মূলা এখান থেকে তোলা হয়েছে কিন্তু। দেখেন দেখেন এটা কিন্তু প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের টেক্কা মূলার জাতের নাম হলো টেক্কা। এই যে দেখেন। ওকে, আসসালামু আলাইকুম।